This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
গণপিটুনি রুখতে প্রশাসনের রয়েছে কড়া বার্তা। প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে ফের সামনে এলো গণপিটুনির ছবি। এবার ঘটনাস্থল Basirhat এর মমিনপুর। ছেলে ধরার সন্দেহে বিদ্যুতের পোস্টে বেঁধে চলল ব্যাপক মার। পুলিশের সক্রিয়তায় বাঁচল প্রাণ। অন্যদিকে রবিবার ভাঙড়ের গণপিটুনির ঘটনায় গ্রেফতার দুই।
পরনে সাদা গেঞ্জি, তাকে ঘিরে প্রায় জনা 50 লোক। বারবার তাকে জানতে চাওয়া হচ্ছে তার নাম কি, বলতে বলা হচ্ছে বাড়ির ঠিকানা। তবে সেই ব্যক্তি যে মুখে একেবারে কুলুপ এঁটেছেন তো এঁটেইছেন, তা ভাঙার নামই নেই। আর মাঝে মধ্যে যাও বা কিছু বলেন তা বোঝার উপায় নেই।
বাড়ি চুপচাপ বলো, বাড়ি কোথায় বলো, বাড়ি কোথায় বলো, আর কে কে আছে তোমার সঙ্গে বলো, কে কে আছে বলো, কে কে আছে বলো।
এই পুরো কথোপকথনের মাঝে ব্যক্তির গেঞ্জি প্রায় ছিঁড়ে দেয় ক্ষুব্ধ জনতা। এই ছবি ধরা পড়েছে উত্তর 24 পরগনার Basirhat এর মমিনপুরে।
বাড়ি কোথায়, বাড়ি কোথায়,
ছেলে ধরা সন্দেহে এই ব্যক্তিকে পাকড়াও করেছেন বাসিন্দারা। কি বলেন প্রত্যক্ষদর্শীরা, শুনুন।
বাড়ি কোথায়, বাড়ি কোথায় তোমার, তোমার বাড়ি কোথায়, বাড়ি চুপচাপ বলো, বাড়ি কোথায় বলো।
খেলা করছিল, আমি দৌড়কে এসে আমি ভাইদের ডেকেছি, ভাইরা এসে সঙ্গে সঙ্গে মানে ও ধরেছে। তাই 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, কিছুই বলছে না। তা বাচ্চাগুলো নিয়ে মানে এক সাইড দিয়ে দৌড়াচ্ছিল, আর আমি দৌড় গিয়ে এসে, আমার তো বেশি দূর না, এবার যেই সেই বেটা ছেলেরা সঙ্গে সঙ্গে গিয়ে ও ধরেছে। হ্যাঁ, বাচ্চাগুলো পেয়েছি।
তো আমাকে হঠাৎ ফোন করলো যে এরকম একটা লোক পাওয়া গেছে। তো আমার ছেলেও ছিল, আমার নিজের ছেলেও ছিল, ও খেলা করছিল। বলে ওদের পাশে ওই খেলনা নিয়ে খেলা দেখাচ্ছিল। এবার বাচ্চাদের এবার দুটো হাত ধরতে গিয়েছে, এবার চেল্লাচিল্লি করতে চেল্লাচিল্লি করতে গিয়ে পাশের কারা ওই যে মহিলাটা ও সব দেখতে পেয়ে গেছে। এবার ডাকার পরে সব ছুটে আসলো, এসে ওই দুজনকে ধরলো, ওই ও ধরলো, ধরে এই মানে মারধর করিনি বেশি, একটু মোটামুটি হ্যাঁ বুকি রক্ত লিগেছিল। ওইভাবে নিয়ে এবার কোনো রকম এই জায়গাটা নিয়ে আসলো, নিয়ে স্বীকার করা হচ্ছিলো যে ওর কোথায় বাড়ি বা তোর প্রধানের নাম কি, গ্রামের নাম কি, এগুলো তো সঠিক কোনোটাই বলতে পারছে না।
বিদ্যুৎ পোস্টে বেঁধে চলে গণপিটুনি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় মাটিয়া থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আনুমানিক 40 বছরের ব্যক্তিকে উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় পুলিশকে ঘিরে ধরে চলে স্থানীয়দের বিক্ষোভ।
পারে, তারা একটা গণতান্ত্রিক দেশে বাস করেন, তাদের হাতে রয়েছে সরকারকে নিয়ন্ত্রণ। বঞ্চনার শিকার হচ্ছে নিত্যদিনের জীবনে এই গণপিটুনি যারা করছে এবং যারা খাচ্ছে, লক্ষ্য করে দেখবেন, আপনারা সংবাদ সংগ্রহ করতে গেলে দেখবেন তারা নানাভাবে বঞ্চিত একটা শ্রেণী। সবটাই যে দলের লোকেরা করছে এমনটি নয়, নানাভাবে বঞ্চিত শ্রেণী একে পরস্পর পরস্পরের শত্রু হয়ে যাচ্ছে।
হুম।
তো তারা বঞ্চনার শিকার হচ্ছে কেন? চিকিৎসা, খাদ্য, কর্মসংস্থান, বাড়ি ঘর, দৌড়, সমস্ত শিক্ষা ব্যবস্থা সবকিছু থেকে বঞ্চিত।
গত রবিবার ভোরে চোর সন্দেহে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে এক ব্যক্তিকে পিটিয়ে খুনের ঘটনা সামনে আসে। মৃত আজগর মোল্লা ফুলবাড়ির বাসিন্দা ছিলেন। স্থানীয়রা অভিযোগ করেছিলেন, গত কয়েকদিন ধরে এলাকায় চুরি হচ্ছে। রাত পাহারার বন্দোবস্ত করা হলেও লাভ হয়নি কিছুই। পাহারাদাররা চলে গেলে এলাকায় চুরি হতো। তারপরই রবিবার ভোরে চোর সন্দেহে ধরা হয় আজগরকে। গণপিটুনিতে মৃত্যু হয় তার। সেই ঘটনার সিসিটিভি ফুটেজ দেখে দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের পেশ করা হয় বারুইপুর আদালতে। Basirhat থেকে শ্যাম বিশ্বাস ও দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, RPLUS news.